দুরুদের ভিতরে দুনিয়া আখেরা পুরাটা ঢুকানো রাখা আছে এই জন্যই তো এক সাহাবী বলছেন কতটুকু দুরুদ কতটুক দুরুদ পড়বো বলে তুমি সিদ্ধান্ত নাও চার ভাগের এক ভাগ দিনের চারি ভাগের এক ভাগ ক এখনো হয় নাই ক অর্ধেক এখনো হয় নাই ক তিন ভাগ এখনো হয় নাই তাইলে চব্বিশ ঘন্টায় আমি দুরুদে কাটায় দিব বলছে তাইলে হইসে এখন হইছে। এখন যদি আপনি প্রশ্ন করেন দুরুদে সব কাটায় দিব বাকিগুলা কি হবে আল্লাহ তুমি যদি আমার ভিতরে সব কাটায় দাও তো বাকি সব কিছু করা ব্যতীত তোমার মিলবে সব প্রয়োজন তোমার এটা দিয়েই মিটবে দুরুদে যে কি রাখা আছে আমরা জানি না যদি কিছু রাখা না থাকতো তাহলে আল্লাহ এটা কোনোদিন বলতো না যে আমি বন্দুর দুরুদ বন্ধ হইতে দিব না আমি পড়তে থাকবো বলতেন না তোমরাও পড়ো আমাদেরকে বলতেন না আমরও তোমরাও পড়ো যদিও আমি প্রশ্ন উঠায় দিছি যে আমরা তো একদিন শেষ হয়ে যাব দুরুদ কি শেষ তো বলছে ফেরেস্তা পড়বে আরে ফেরেস্তাও তো একদিন শেষ হয়ে যাবে কেননা আপনি লেখা রাখছেন ইন্নি কাতাবতুল মৌতা আলা মান তাহতা আরসি আরশের উপরে তো কোনো ফেরেশতা নাই আরশের উপরে তো আপনি একা আপনি বিরাজমান ফেরেশতাও তো শেষ হয়ে যাবে মৃত্যু এদের জন্য অবদারিত তা আল্লাহ বলে পড়তে ছিলাম পড়তে আসি পড়তে থাকব আমার বন্ধুর দুরুদ এক মুহূর্তের জন্য বন্ধ হইতে দিব না কত বড় মর্যাদা আর যার কারণে সব পাইলেন আর আপনি আর আমি দূর পড়ি না একটু চিন্তা করেন না তাইলে ওই কথা সত্য হবে না কেন যেটা আমি প্রথমে বলছিলাম যে যে মোহাম্মদুর রসুল্লাহ সাল্লু আলাইহি ওয়াসাল্লামের নাম শুনলো আর দূরত পড়ল না সে ভাবতে পারে যে আমার নামটা হতবাগাদের লিস্টিতে লেখা ধ্বংসপ্রাপ্তদের list লেখা আর সিল মারা ধ্বংসপ্রাপ্ত এই জন্য উচিত মেরে দোস্তো উচিত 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 শুধু এক দল দিয়ে তো হবে না এটা উম্মত যতক্ষণ পর্যন্ত 50% এর উম্মতই অভ্যাসে না আসবে আরব দেশগুলোতে অভ্যাস আছে বহুত আরব দেশ বেশিরভাগই অভ্যাস ওরা দেখবেন কথায় কথাই একজন আরেকজনকে বলবে সল্লু আলান্না আল্লাহ রসুলের উপরে দূরত পড়ো আপনার লোক একটু কাটাকাটি হয়ে গেছে উচ্চ আওয়াজ হয়ে গেছে বলবে সল্লু আলান্নবী নবীর উপরে দূরত পড়ো ওদের অভ্যাস আছে কিন্তু ওদেরকে দিয়া তো হবে না পুরা উম্মত যতক্ষণ পর্যন্ত অভ্যস্ত না হবে অভ্যস্ত আল্লাহ যে আমাদের উপরে নারাজ আমি তো মনে করি শুধু এই কারণে যে নবীর নারাজ মূল্যায়ন নাই মোহাম্মদুর রসুল্লাহ মূল্যায়ন আমাদের কাছে নাই ওনার আদর্শের মূল্যায়ন নাই ওনার জাতেরও মূল্যায়ন নাই আমাদের কাছে ওনার আদর্শের মূল্যায়ন নেই সত্য এটাই ঘরের মানুষ যখন দেখতে না পারে তো বাইরের মানুষও দেখতে পারে না আজকে আপনি বলবেন মানুষ সম্বন্ধে মানুষ যখন লেখে বিজাতিরা ওরা লেখার সুযোগ পেয়েছে কেন ওরা দেখে যদি এতই বড় কিছু হইতো তাহলে তো মুসলমানই মানতো ওরা তো ওদের নবীকে মানে না বিয়েতে মানে না সাদিতে মানে না ওনার আদর্শ তো ওদের কাছেই ঘৃণিত নাইলে যুবক নেটে দেখে চুল কাটে কেন মা বোনরা পর্দা ছেড়া ঘুরে কেন ও পর্দা ছাড়লো কেন পর্দা ছেড়া কি ওর দাম বাড়ছে হুম না দাম বাড়ছে দাম বাড়ছে শব্দটা তো বলা যাইব না দাম বাড়লেও বাড়ছে দাম বাড়লো বাড়ছে কাদের কাছে কার কাছে শব্দটা আপনারই বলেন আমার বলার সুযোগ নাই এটা দুনিয়া বোঝে ওর মতোই আরেকটার কাছে দাম বাড়ছে ওর মতোই কি ওর মতোই আরেকটা ছাড়ার রশিবিহীন মানুষের কাছে দাম বাড়ছে কি রশিবিহীন আসলে যারা মানুষ ওদের কাছে দাম বাড়ে নাই ওদের কাছে দাম যদি বাড়ত তাহলে তো ও সবকিছু বিলিন করে দিয়ে সাজায়া ঘরে রাখতো যে তুই ঘরের জিনিস ঘরে সাইজা থাক তাহলে তো গায়ের থাকতো আত্মমর্যাদা থাকতো আত্মমর্যাদা তো নাই তো যেটা বুঝেইতেছিলাম যে আল্লাহ রসুল তো আমাদের কাছেই আজকে অবহেলিত আপনি সুখে থাকবেন কি করে বেঁচা গেছেন শুধু ডিটে সিগনেচার হয়ে গেছে আল্লাহর রসুলের সাথে অঙ্গীকার হয়ে গেছে আল্লাহ যে আপনার উম্মতকে আমি সমূলে ধ্বংস করব না শুধু এই কারণে বেচা গেছি এই কারণে নাইলে বাচার ছিলাম না বহুত আগে ধ্বংস করে দেওয়া উচিত ছিল আমি তো শুধু দুরুদ দিয়ে দেখাইতেছি বাকিগুলা দেখাইলাম না যার কারণে সব পাইছেন তবা করেন জলদি তবা করি নাইলে কিন্তু পিটা এটা এটাতে কোনো সন্দেহ নেই কেননা এটাও বলা আছে যদিও আমাদের সমাজে এটা প্রচার প্রসার নাই এটা আল্লাহ রসুল বইলা দিছেন আল্লাহ বইলা দিছেন ইল্লামিয়া তুবু ফানা তাবিবু মনে করেন মুসলমান থেকে উম্মতে মোহাম্মদী থেকে কোরআন হাদিস গাঁটলে আল্লাহর কাছে প্রিয় আর দেখা যায় হুম আছে তাইলে কাউকে কেউ কোরআন হাদিসের আলোকে যাদের হাতে আমরা মার খাইতেছি ওদের চেয়ে আল্লাহর দুশ্মন কেউ আছে তো আল্লাহ বন্ধুরে দুশ্মন দিয়া পিঠাই কেন একটু বিবেক দিয়ে ভাবেন ওদেরকে দিয়ে আমাদেরকে পিটাইতেছে কি করা এটা কেমন বন্ধুত্ব একদিকে বলে বন্ধু আর দিকে দুশ্মনকে লাগায় দিছে আমার ঘরে সাইজ করতে তাহলে আল্লাহর যদি জিগে এটা বন্ধুত্ব কেমন এটা আবার কোন বন্ধুত্ব খোলা যাবে না ইঙ্গিতে বলতেছি অতীতে দেখা এক দেশ আমাদেরকে বিক্রি করে দিছে একজনের কাছে বিক্রি কইরা দিয়া ইয়া কইতেছে আমরা তোমার খুব বন্ধু আরে তুই আমারে বিক্রি কইরা দিয়া পড়ে বন্ধুত্ব দেখাস এটা কেমন বন্ধুত্ব এটা কেমন বন্ধুত্ব তুই আমারে বিক্রি কইরা দিস হুম মনে হয় বোঝেন নাই সবাই বোঝে নাই বাঙ্গার কোনো সুরত নাই বুঝলে বুঝলেন না বুঝলে না বুঝলেন আল্লাহ কত জিজ্ঞাসা করি এটা কেমন বন্ধুত্ব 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 বলতেছেন আর দুস্মন দিয়ে আমাদেরকে পেটাইতেছেন। পিঠাইতেছেন আল্লাহ বলে পিঠাইতেছি এই জন্য লিউজি কাহুম বাদ আল্লাহ দিয়ে মিয়ার যে তোদের বিবেকের পর্দা খোলে আর তোরা ইউ টার্নেস রাই আসস ফিরা আসবি আনা হাবিবকুম আমি তোমাদের বন্ধু তারপরে দেখ তোদের উপরে কেউ আঙ্গুল উঠায় কিনা আঙ্গুল উঠাইতে দেরি মান আদালি ওয়ালিগান আদানতুহু বিল তখন আর তোদের লড়তে হবে না ফেরেশতা আমি পাঠাব। আবাবিল আমি পাঠাবো মশা আমি পাঠাবো আমার সৈনিকের অভাব নাই জিল্লাহি জুনুদুস সামাওয়াতি ওয়াল আরদ আকার জমিনের সমস্ত সৈনিক আমার সব আমার কথায় চলে আমি দিব আমি পাঠাবো আমি লড়তে তোদেরকে না তোরা দর্শক হিসাবে দেখবি এই জন্য আসেন আসেন আল্লাহর আদর্শের উপরে চলি চলি পুরা তো চলতে হবে না বলেও তো দিছেন সময় হিসাবে কাল হিসাবে যুগ হিসাবে কনসিডার করছেন এই যুগে তো দশ পার্সেন্ট মানলে হবে এই যুগে তো একটা মৌলিক সুন্নত কে মানলে হবে একটা মৌলিক সুন্নত আল্লাহ রসুলের সবচেয়ে বড় সুন্নত ছিল পাঁচ ওয়াক্ত নামাজ পাঁচ ওয়াক্ত নামাজ আজকেও যদি উন্মত পাঁচ ওয়াক্ত নামাজের উপরে ওঠে রব্বে কাবার কসম কালকে সকালের সূর্য দুনিয়াতে বিলকুল চেঞ্জ হয়ে উঠবে এক রাত্রে দুনিয়া আল্লাহ চেঞ্জ করে দিবে মুসলমান পোড়া দেখুক না বাংলাদেশি পোড়া দেখুক এক মহল্লাই পোড়া দেখুক যে আমাদের এই মহল্লায় কোনো বেনামাজি থাকবে না পোড়া দেখুক কইরা দেখুক বাড়ি তো এই মহল্লায় মাত্র পঁচিশটা

মুসলমান যেদিন জুমার নামাজ আর ফজরের নামাজ সমান করা দিবে ওদিন থেকে বিজয়ের পালা শুরু হবে আল্লাহ আমাদেরকে পূজার শিখার মানার চলার তৌফিক দান করেন